এই যে adsense pin finally successfully হলো, আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার হলাম youtube এর।
ফাইনালিও পেয়ে গেছে।
আজকে আমি পেয়ে গেছি চাবিকাঠি, youtube এর চাবিকাঠি, youtube প্ল্যাটফর্মের। তো বন্ধুরা এই যে আমি কিন্তু ফাইনালি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ।
তোমরা যেখানে দেখছো তার হ্যাঁ উল্টো দিকে যে লেখা আছে এখানে।
তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি খুব ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর এই ভিডিওটা কী নিয়ে, কী বৃত্তান্ত, সবটাই তোমাদের আজকে আমি বলবো, শেয়ার করব। আর আমি আজকে খুবই আনন্দিত, খুবই আজকে খুশি আমি, তো যার কারণে এই ভিডিওটা আজকে তোমাদেরকে দিচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ করো না, কিন্তু লম্বা টেনে দেখতে থাকো। তো ভিডিওর শুরুতে একটা জিনিস তোমাদেরকে বলবো, ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আশা করি ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো ইয়েস, আজকে আমি পেয়ে গেছি চাবিকাঠি, youtube এর চাবিকাঠি, youtube প্ল্যাটফর্মের। কী জিনিস? Google AdSense. Google adsense pin যে ভেরিফিকেশান যেটা হয়, সেই জিনিসটা আজকে আমি পেয়ে গেছি, পোস্টম্যান এসে দিয়ে গেছে। ভীষণই আনন্দিত। এটা কিন্তু একটা আনপ্ল্যান্ড হয়েছে, মানে আমি ভাবতে পারিনি যে আজকেই চলে আসবে। তো খুবই ভালো লাগছে। প্রায় দু বছরের মাথায় আমি পেলাম, আমার চ্যানেল ফাইনালি সাকসেসফুলি হলো, আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার হলাম youtube এর। ভীষণই ভালো লাগছে, একটা বড় একটা জিনিস অ্যাচিভ করেছি আমি আমার জীবনে। তো কোথাও একটা ভেবেছিলাম জীবনে যে আমি youtube এ হয়তো আর দাঁড়াতে পারবো না, বা youtube এর জার্নিটা হয়তো আমার এখানে শেষ হয়ে যাবে, বাট আমাকে আমি সেই এই জায়গাটা থেকে দাঁড়িয়ে আমি মানে মুখ থুবড়ে পড়েছিলাম, সেখান থেকে আমি উঠে দাঁড়িয়েছি, ঠিক আছে? তার কারণ কেন সবটাই তোমাদেরকে ভিডিওতে বলবো। তার আগে তোমাদেরকে পরিচয় করিয়ে নেবো আমার দুটো বন্ধুর সাথে, যারা না থাকলে নয়, যাদের মানে সাপোর্ট পাশে ছিল বলেই আমি আজকে কিন্তু youtube এ দাঁড়াতে পেরেছিলাম, ঠিক আছে? তো আজকে আমার সাথে আছে কে কে তোমাদেরকে দেখিয়ে নিই। এই হচ্ছে শুভম, শুভমের হাতে এই যে adsense pin,
তো ফাইনালি আমার বন্ধু, ছোটোবেলার বন্ধু সন্তু, ফাইনালি যে এত জার্নি, এত কষ্ট করে নিজের এত মানে ধীরে ধীরে সাকসেসের পথে এগিয়ে গেছে, আমিও খুব খুশি হয়েছি বন্ধু হিসাবে। তা ফাইনালিও পেয়ে গেছে। এই আর হচ্ছে শানু বড় ভাই।
আর এই হচ্ছে কৌশিক। কৌশিকের সূত্রপাত থেকেই কিন্তু youtube এর জার্নিটা শুরু। তুই কিছু বল।
হুম, দু হাজার তেইশ সালে আমার হাত ধরে যে চ্যানেলটা মানে খোলা হয়েছিল, সেই চ্যানেলে প্রায় তেরো চোদ্দো পনেরো ষোলোটা ভিডিও মানে আমারই এডিট, তারপরে ও এটাকে টেনে নিয়ে গেছে। প্রায় দু বছর পর মানে গত মানে চব্বিশ সালেই ওর এটা মানে মনিটাইজেশন হয়ে গেছে। তো এটা মানে adsense পিনটা মানে এই আজকে পেলো। এর মধ্যে যে ছটা ডিজিট সেটা ও যখন দেবে তখন ওর চ্যানেলটা মানে সবার যেমন হয়েছে মানে একটা পার্মানেন্ট চ্যানেল মানে youtube এ কন্টেন্ট ক্রিয়েটার সেটা আজকে হবে।
একদম
তো খুব ভালো লাগছে এটা দেখে।
বন্ধুরা, এই হচ্ছে সেই গুগলের adsense pin, দেখতে পাচ্ছ এই যে আমার হাতে। আর এই যে দুই বন্ধু প্লাস তার সঙ্গে আরও একজন মানে ওকে পাচ্ছি না এখন আমরা, ভীষণই ব্যস্ত মানুষ, আমাদের প্রিয় শুভ ভাই।
হুম।
তো সেই শুভর সাথে অনেকদিন দেখা হচ্ছে না, প্রায় অনেক মাস হয়েও গেল। তো যাই হোক, আমার ভিডিওতে কিন্তু এরা কিন্তু প্রায় রয়েছে, প্লাস আমার মাসির ছেলে রয়েছে, আমার ভাই, প্লাস শুভ, তারপরে কৌশিকের এক দাদা আছে সুমন দা, তারও কৃতিত্ব রয়েছে আমার চ্যানেলে। তো অনেকেই মোটামুটি আমাকে সাপোর্ট করেছে, পাশে থেকেছে, যার কারণে আজকে জার্নিটা আমি এত দূর এগোতে পেরেছি। তোমাদের আশীর্বাদও সাথে রয়েছে, তোমরা যারা সাবস্ক্রাইবার রয়েছে আমার চ্যানেলে, যারা নতুন সদস্য, নতুন অতিথি আমার চ্যানেলে, ঠিক আছে। আর এই যে পিন যে ভেরিফিকেশান যে জিনিসটা, এটা কিন্তু অনেকেরই স্বপ্ন থাকে জীবনে, যেমন silver play button, golden play button, যেটা আর কি মানে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারদের, প্রত্যেকটা ইউটিউবারদের আর কি স্বপ্ন থাকে। তো অনেকে এগোতে পারে না, অনেকে আবার এগোতে পারে। আমি পেরেছি ফাইনালি, আশা করবো তোমাদেরকে মোটিভেট করবো, তোমরাও পারবে, যারা যারা youtube এর মানে নিউ কন্টেন্ট ক্রিয়েটার, তো তোমাদেরও কিন্তু সাকসেস অবশ্যই আসবে যদি তোমরা খাটতে পারো, ঠিক আছে, তবেই কিন্তু
নিজের ওপর আস্থা ছাড়লে মানে আস্থা ছেড়ে দিলে হবে না, নিজের ওপর বিশ্বাস রাখতে হবে, বিশ্বাসটাই আসল।
একদম। আর এই যে আমার ভাই, ওরও কিন্তু একটা চ্যানেল আছে বুমেরাং স্পেস কৌশিক, ওর চ্যানেলের নামটা, ঠিক আছে, বুমেরাঙের হাত ধরে, জিৎদার বুমেরাং।
ওর চ্যানেলেও ভালো ভালো ভিডিও, ভালো ভালো কন্টেন্ট পাবেন, অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ, ওর চ্যানেলও, হ্যাঁ ওর অবশ্যই দেখবেন, সাবস্ক্রাইবও করবেন। প্লাস তুই কিছু বল তোর চ্যানেল নিয়ে, কতটা এগোতে পেরেছিস, কতটা কী তোর জার্নিটা।
আমার আর তিনটে হলে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়, তোমরা করে দিও।
তো অবশ্যই হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই করে দিও। প্লাস ওর চ্যানেলও কিন্তু আমার অনেক, মানে আমিও রয়েছি ওর চ্যানেলে, প্লাস শুভমও আছে, তো শুভও রয়েছে। তো কৌশিকের চ্যানেলটা আর কি আমার চ্যানেলের পরপরই আর কি ওর চ্যানেলটাও খোলা হয়েছে। আশা করব কৌশিকও একসময় এই দোরগোড়ায় এসে ঠিকই পৌঁছাবে, ওরও স্বপ্ন সফল হবে। আর ওয়ান কে সাবস্ক্রাইবার ভাইয়ের মানে সামনেই হতে চলেছে। তো সবাই ওকে ওর হয়ে কংগ্রাচুলেশনস কিন্তু অবশ্যই জানিও অ্যাডভান্স। আর আমার চ্যানেল কিন্তু মনিটাইজ হয়ে গেছে আগের বছরই চব্বিশে, যেটা তোমাদেরকে আর কি ও বললো নভেম্বরের দিকে। চ্যানেল মনিটাইজ হওয়ার পর এই এপ্রিলে আমি এই গুগল adsense এর এই পিন ভেরিফিকেশানের এই চিঠিটা পেলাম, লেটারটা আসলো, তো ভীষণই আনন্দিত। এর মধ্যে একটা ছটা ডিজিটের কোড থাকে, যেই জিনিসটা মারলে আর কি মানে আমি যে আর কি একটা youtube এর কন্টেন্ট ক্রিয়েটার, সেই জিনিসটা আর কি মানে youtube এর কাছে গিয়ে পৌঁছাবে। প্লাস আমার যে ভিডিওগুলো সেগুলো প্রত্যেকের কাছে গিয়ে এরপরে মানে হয়তো youtube অনেক জায়গায় দিত না, এবার হয়তো সেই জিনিসটা সেই আমার ভিডিওটা আর কি অনেককে ওই অনেকের কাছে গিয়ে মানে পৌঁছাবে, দেবে, youtube সাজেস্ট করবে। তো একটা জিনিসই বলবো, স্বপ্ন দেখো, জেগে দেখো, ঘুমিয়ে না, ঠিক আছে? আজকে একদম আর কর্ম করে যাও, তবেই তোমরা ফলের আশা পাবে।
আর কর্ম করে যেতে হবে, বিশেষ করে ফলের আশা ছেড়ে কর্ম করে যেতে হবে।
আগে থাকতে ফলের আশা পেলে কিন্তু হবে না।
হ্যাঁ, হবে না।
তোমাদের খাটনি তোমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে তোমাদেরকে কিন্তু খাটতে হবে, তোমাদেরকে কিন্তু কাজ করতে হবে, কাজ করে যেতে হবে, ঠিক আছে?
হুম, যেটা ও করেছে।
আমি পেরেছি, আর ওর হাত ধরে কিন্তু আমার youtube এর জার্নিটা শুরু। যারা এখন আমার একদম প্রথমের ভিডিওগুলো দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখো। আমি কতটা আর কি নার্ভাস ছিলাম সে সময়, আমি কোনো কথা ঠিক করে বলতে পারতাম না, একটু তুতলে যেতাম। তো ওর হাত ধরে কিন্তু সেই জার্নিটা শুরু হয়েছে, সেই যাত্রাপথটা শুরু হয়েছে। ও আমাকে সাহস জুগিয়েছিল বলে আজকে। তো মাঝে আর কি যখন ও দশ পনেরোটা ভিডিও মোটামুটি যখন ও এডিট করতো, মানে ওরই হাত ধরে আর কি ইউটিউবের জার্নিটা শুরু। তা ওর প্রথম প্রথম ভিডিওগুলো ওরই এডিট করা, হ্যাঁ, আমি জাস্ট ক্যামেরার সামনে কথা বলতাম। তো ও দশ দশ থেকে পনেরোটা ভিডিও আর কি ও এডিট করে দিয়েছিল। তারপর আর কি ও আর কি আমার চ্যানেল থেকে আর কি সরে আসে। তারপরে চ্যানেলটা আমি ধরি। কোথাও একটা আমি ভেবেছিলাম যে আমার চ্যানেলটা হয়তো আর এগোবে না, বা হয়তো চ্যানেলটা হয়তো এখানেই শেষ হয়ে যাবে, কিন্তু ও বলেছিল, যেহেতু ও অনেক খাটনি করেছে আমার চ্যানেলের প্রতি, তো ও সেখান থেকে বলেছিল যে ভাই তুই কখনো আমার পুরোনো, আমাদের যে পুরোনো যে ভিডিওগুলো রয়েছে তোর চ্যানেলে, সেগুলো কখনো ডিলিট করবি না। তো আমি সেগুলো কিন্তু ডিলিট করিনি। প্লাস আমি ভাবলাম যে না, আমার এই চ্যানেলটাকে আমি দাঁড় করি, দাঁড় এক না একদিন আমি ঠিক দাঁড় করাবোই, আর আমি পেরেছি, আমি দাঁড় করাতে পেরেছি। আজকে অনেকগুলো ভিডিও তোমাদেরকে দিয়েছি, অনেক ভ্লগ আছে আমার চ্যানেলে, অনেক ফানি ফানি আর কি মানে মজাদার আর কি ভিডিও রয়েছে, যেগুলো আমি কৌশিক, শুভ যেগুলোতে আর কি সামিল আছি, হ্যাঁ, তো সেগুলো আর কি কখনো ভোলার না। প্লাস শুভম আমাদের ভিডিওতেও আসলো, শুভমকেও তোমরা দেখতে পেলে। আমার অনেক মোটামুটি ফ্রেন্ড সার্কেলে যে কজন আছে সবাইকেই আমি তোমাদের সামনে তুলে ধরেছি।
ওর চ্যানেলে আমার বানানো যে চোদ্দো পনেরোটা ভিডিও, তার মধ্যে আমার দুটো মানে মানে ব্লগ বা ভিডিও বানাতে সব থেকে বেশি খাটনি হয়েছে।
<laughs> হ্যাঁ
কারণ এই যে মানে ব্লগে মানে আমিও তো খুব যে পারি তেমনটা না, মানে আমিও মানে এডিট সদ্য শিখেছি। ওই যে সুমনদা যার নাম বললো তার থেকে যেহেতু আমি আর সুমনদা একসঙ্গে শর্ট ফিল্ম আমরা করি, এবার শর্ট ফিল্মে যে মানে যে এডিটটা সেটা যেহেতু সুমনদা মানে আমার সামনেই করতো এডিট ফিল্মোরাতে, ডেস্কটপের ফিল্মোরাতে, তো সে তো সেই সুমনদার সঙ্গে ওরকম মানে ফিল্মোরাতে মানে দেখেই তো সেটা আমার শেখা।
হ্যাঁ,
তো ওই চোদ্দো পনেরোটা ভিডিওর মধ্যে যে দুটো ভিডিও, একটা হচ্ছে আমরা ওই মুখে ময়দা মেখে একটা গেম খেলেছিলাম, সেই ভিডিওটা তার হচ্ছে আমাদের নিউ ব্যারাকপুর, মানে আমাদের তো বাড়ি নিউ ব্যারাকপুরে, তো আমাদের নিউ ব্যারাকপুরের মানে কি না কি আছে, তো গোটা নিউ ব্যারাকপুর নিয়ে সেই ব্লগটা প্রায় মানে এক ঘন্টা মানে প্রায় পঞ্চাশ মিনিটের কাছাকাছি সেই ব্লগটা ছিল।
কিউএনএ ভিডিও। হুম,
তো এই ময়দা মাখা আর এই নিউ ব্যারাকপুর শহরটাকে নিয়ে এই দুটো ব্লগ মানে আমি জান দিয়েছিলাম, হয়তো তেমন ভাইরাল হয়নি, বাট মানে আমার দিক থেকে আমি ভালো করার চেষ্টা করেছি।
ও নিজে হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে বলতে হবে।
মানে এই দুটো ভিডিও আমি মানে অনেক খাটনি করে এটা বানিয়েছি আমি, মানে প্রচুর কষ্ট লেগেছে, মানে আমার দুদিন না তিন দিন আমার টাইম লেগেছে খালি ভিডিওটা বানানোর জন্য।
তোমরা কিন্তু না দেখলে বুঝবে না।
সেই ভিডিওটায় দেখো মানে নিউ ব্যারাকপুরের সব তো হয়তো নেই, কিন্তু সেদিনকারে ছিল গরমকাল, তার তার প্রচণ্ড রোদ, আর আমাদের সঙ্গে সাইকেল ছিল, তো তো সেই মানে গরমের মধ্যে সাইকেল নিয়ে যে কটা জায়গা কভার করতে পেরেছি সেটুকুই সেই ভিডিওতে আছে।
A few moments later.
তো বন্ধুরা এটা এখন কিন্তু আমি আনবক্স করব, মানে এটা খুলবো, ঠিক আছে? তো তোমাদের সামনে একটা লাইভ আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে এর ভেতরে ছটা ডিজিটের কি পিন থাকে, সেটা কিন্তু মানে দেখাতে নেই ভিডিওতে, তো সেটা আর কি একদমই বলতে পারো এটা সিক্রেট কোড। তোমাদেরকে এটা আনবক্স করে দেখাই গুগল অ্যাডসেন্সের পিন ভেরিফিকেশানটা, ঠিক আছে? অনেক সাবধানে ছিঁড়তে হচ্ছে বলেই আমি এটা রেখে নিলাম নিচে, একটু এদিক সেদিক হলে না তখন আর কি অসুবিধে।
বাড়াবাড়ি হয়ে যাবে।
আর এক ঝামেলা,
তো বন্ধুরা এই যে আমি কিন্তু ফাইনালি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছ ভেতরে কিন্তু মেন জিনিসটা আছে।
এটা বের করা যাবে না, এটা হচ্ছে মানে ভেতরে কাগজের মানে সঙ্গেই না মানে প্রিন্টে নাম্বারটা লেখা আছে, মানে পার্টিকুলার কোনো মানে কোনো ছোট কোনো খাম নেই যে এটা ঝাঁকিয়ে বের করব, না, ওটা খামের মধ্যেই মানে প্রিন্ট করে ওটা একটা মানে একটা ব্লু মানে কালারের নাম্বার দেওয়া আছে।
ওটা পুরোটাই করতে হবে। হুম হুম হুম
তোমাদেরকে তার আগে একটা জিনিস আমি বলে নিই, এর তিনটে সাইড কিন্তু ছেঁড়ার একটা ব্যাপার আছে, তো তোমরা কিন্তু কেউ একটা সাইড কিন্তু ছিঁড়বে না।
হুম
আমার দেখো দুটো সাইড আমি আপাতত ছিঁড়লাম, আর একটা সাইড ছিঁড়বো, তার দেন তারপরে যে দেখবো যে এই ভেতরে যে জিনিসটা সেটা আর কি বেরোয় কিনা।
একটু সাবধানে ছিলবেন যখনই ছিলবেন,
তো বন্ধুরা এই ছিঁড়ে নিলাম, দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে সাকসেসফুলি আর কি হলো জিনিসটা।
অনেক কষ্ট করে তাও আবার।
তো এই পিনটা না কাউকে দেখাতে নেই, ঠিক আছে,
হ্যাঁ
দাঁড়া, এই যে এই যে এই তোমরা যেখানে দেখছো তার হ্যাঁ উল্টো দিকে এই যে লেখা আছে এখানে।
এর উল্টো দিকে আর কি লেখাটা রয়েছে। তো
আচ্ছা,
ঠিক এইরকম ফ্রন্টের তোমরা আর কি জিনিসটা পাবে, ঠিক এরকম ফ্রন্টের এই যে
দেখে নিন।
ইনস্ট্রাকশন দেওয়া থাকে গুগল adsense এর থেকে, ঠিক আছে। Your personal identification number, ছটা ডিজিটের পিন থাকে, সেটা তোমরা adsense এর একটা ওয়েবসাইট আছে গুগল ক্রোমে তোমরা পেয়ে যাবে। adsense এর ওয়েবসাইটে গিয়ে ক্রোম থেকে সেখানে তোমরা আর কি পিন ভেরিফিকেশানটা করে নেবে, যাদের যাদের চ্যানেলে আর কি মনিটাইজ হয়ে যাবে। আর এইটা যদি না করো, এইটা না করলে হবে কি, মানে ব্যাংকের তো মানে আমাদের তো সবার তো ব্যাংকের বই থাকে, তো নির্দিষ্ট তো নির্দিষ্ট পার্সোনাল যে অ্যাকাউন্ট আছে আমাদের, সেই ব্যাংকের বইয়ের সঙ্গে আর কি আমাদের youtube এর লিঙ্ক করাতে হয়। এবার অনেকে আছে ইউপিআই দিয়ে দেয়, কিন্তু তোমরা কিন্তু ভুলক্ষরেও কখনো ইউপিআই পিন কিন্তু ওখানে দেবে না। কোনো রকম গুগল পে বা ফোনপে মানে মারফতে কখনো তোমরা আর কি পেমেন্ট নেবে না। প্রত্যেকের ব্যাংকের বইয়ের সঙ্গে আর কি লিঙ্ক করিয়ে রাখবে youtube এর। এর এর ফলে কি হবে, তোমরা যে আর কি ডলারের মাধ্যমে যেটা ভারতীয় মুদ্রায় যে টাকাটা তোমাদেরকে তোমাদের হাতে আসবে, তো সেই জিনিসটা আসতে তাহলে সুবিধা হবে। আর ইউপিআইয়ের মাধ্যমে যদি আসে তাহলে অনেক সময় কি হয়, টাকাটা মার হয়ে যায়, ঠিক আছে, টাকাটা ঠিক মতো ঢোকে না, টাইম মতো ঢোকে না। আর একটা জিনিস তোমাদেরকে যেটা বলার সেটা হচ্ছে, youtube যারা করো, মানে যারা youtube এর কন্টেন্ট ক্রিয়েটার যারা আছো, তারা মানে ওই এগারো তারিখ তোমরা পেমেন্ট হাতে পেয়ে যাবে। এগারো তারিখের মধ্যে তোমাদের মানে you you USA থেকে তোমাদেরকে টাকাটা আর কি মানে এখানে ট্রান্সফার করে দেবে, বাট তোমাদের হাতে পেতে পেতে বাইশ থেকে ছাব্বিশ তারিখ লাগবে। তোমরা তোমাদের প্রত্যেকের আর কি নির্দিষ্ট ব্যাংকের শাখায় গিয়ে তোমরা টাকাটা তুলে নিতে পারো। কেউ এটিএমের থ্রুতে তুলতে পারো, কেউ আবার তুলতে পারো ব্যাংকে গিয়ে, নির্দিষ্ট নির্দিষ্ট যার যার যা ব্যাংক, সে এসবিআই হোক কি এইচডিএফসি হোক কি পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক হোক, যে কোনো ব্যাঙ্ক, ঠিক আছে, সে অ্যাক্সিস ব্যাঙ্ক হোক। কিন্তু এবার ব্যাপারটা হচ্ছে এই যে ছটা ডিজিটের যে পিনটা দিয়ে এর মধ্যে দিয়েছে, এর একটাই কারণ, তার কারণ হচ্ছে তুমি একজন যে মেন কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবের, তো সেটার আর কি মানে youtube তো জানে না, এবার আমরা অনেকেই জানি না, তো এই পিন ভেরিফিকেশানটা করলে তবেই তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ আমি একজন তাহলে youtube প্ল্যাটফর্মের একজন কন্টেন্ট ক্রিয়েটার সদস্য হলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এটুকুই থাকছে, এটাই তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার। তো ভীষণই আনন্দিত, সবারই এটা একটা জীবনের স্বপ্ন থাকে, আমি সেই স্বপ্নের সেই দোরগোড়ায় এসে পৌঁছেছি। আশা করব তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমি আমার এই চ্যানেলটাকে আরও দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো তোমাদের সাপোর্টটা কিন্তু অবশ্যই পাশে চাই। প্লাস আমার যে বন্ধুরা রয়েছে, আরও অনেকে রয়েছে, ঠিক আছে। আর কৌশিকের তো হাত ধরেই এই যাত্রাপথটা শুরু হয়েছে, ও না থাকলে তো ইউটিউবে আমি মানে আসতে পারতাম না। তো খুবই আনন্দিত, খুবই ভালো লাগছে। তো যাই হোক, আমি চাইবো আমার জীবনের পরে লক্ষ্যটা হবে এক লাখ সাবস্ক্রাইবার, যেটা সিলভার প্লে বাটন, যেটা শুভম বলেছে, কৌশিকও বলেছে, ঠিক আছে।
হ্যাঁ,
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকের ভিডিওটা এটুকু রাখছি, দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে।
Always stay safe and be happy. নমস্কার, টাটা।
আর তুই টাটা।
টাটা।